করার জন্য আজকে আইএসএফ রাস্তায় নেমেছে কারণ আমরা বিশ্বাস করি গণতন্ত্রকে বিশ্বাস করি সংবিধানকে বিশ্বাস করি সংবিধানের উপর ভরসা আছে আমাদের এবং আইনের ওপর ভরসা আছে এবং যার কারণেই যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা চলছে পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষে আমরা আমাদের কর্মীদের এই যে লোকসভা নির্বাচনের পর যে পোস্ট পোল এই পোস্ট পোল ভায়োলেন্সে আমাদের নিরীহ কর্মীরা যারা শুধুমাত্র আইএসএফ করার কারণে যাদেরকে পুলিশ এবং শাসক দলের নির্দেশে পুলিশ প্রশাসন যেভাবে তাদের নির্বিচারে হত্যা করার পরিকল্পনা করছে তার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং রাস্তায় নেমে আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা যে যে সমস্ত পুলিশ প্রশাসন এই সমস্ত মিথ্যে মামলা আমাদের আইএসএফের কর্মীদেরকে ফাঁসানোর চেষ্টা করছে আইএসএফ কর্মীদেরকে চুরি মিথ্যে মামলা চুরির চুরির এ দিয়ে মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করছে এবং যে নির্বিচারে মারধর করা হচ্ছে এবং বাড়িঘর ধর পোড়ানো হচ্ছে বাড়িঘর ধর বাড়িঘর থেকে বার করে দেওয়া হচ্ছে এবং সর্বোপরি আমাদের আবু সের তাকে মিথ্যে অপবাদ দিয়ে পুলিশ যেভাবে নির্বিচারে ঐশাচিকভাবে তাকে মারধর করা হয়েছে এবং তার মৃত্যুবরণ করেছে আমরা তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি আমরা এর আগেও দেখেছি দু হাজার সালে আজকে যিনি মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী দু সালে তিনি বিরোধী নেত্রী ছিলেন পশ্চিম বাংলায় আমরা দেখেছিলাম রিজবানুর রহমান অশোক টটির মেয়েকে শুধুমাত্র ভালোবাসার কারণে রিজবানুর রহমান তাকে মৃত্যু মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল সেদিন আমরা দেখেছিলাম রাস্তায় নেমেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে দেখছি নির্বিচারে যে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে আইএসএফ কর্মীদের ওপর আক্রমণ হচ্ছে শুধু সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষ আদিবাসী দলিত এবং মুসলিম সম্প্রদায়ের উপর যে আক্রমণ নামিয়ে এনেছে শাসক এবং পুলিশ বাহিনী তার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং প্রতিবাদে হয়েছি আমরা জানি সালে যে মুখ্যমন্ত্রী দু হাজার সালে বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী বামফন সরকার মধ্য দু হাজার সাত সালে রেজবানুর রহমান সেদিনকে খুন হয়েছিল সেদিন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে অপদার্থ এই সরকার আমি ক্ষমতায় আসলে আমি বিচার পাইয়ে দেব আপনারা দেখেছেন রিজবারুর পরিবার বিচার পেয়েছে পাইনি তার দাদাকে উপঢৌকন দেওয়া হয়েছে নদিয়ার একটা চোপড়ার বিধানসভার তাকে বিধায়ক করা হয়েছে রিজবাড়ুর পরিবার এখনো বিচার পাইনি আমরা জানি আনিস খানও বিচার পাইনি যতদিন না বিচার পাবে ততদিন আমরা রাস্তায় থাকব ততদিন আমরা আইনের দ্বারস্থ হব এবং আমাদের আইএসএফ কর্মীদের যতক্ষণ পর্যন্ত আমাদের শিরায় রক্ত বইবে আমাদের কর্মীদের যে নির্বিচারে যে খুন করা হচ্ছে তার প্রতিবাদে তার বিচার পাওয়ার জন্য আমরা সর্বোচ্চ সুপ্রিম কোর্ট পর্যন্ত আমাদের লড়াই জারি থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে আছে বাংলার মানুষ দেখতে পাচ্ছে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু কি আড়াল করতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় তার ব্যর্থতা তার পুলিশের ব্যর্থতা তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি রাজ্যের সর্বময় কর্তা কর্তা তার কাছেই তো মানুষ যাবে পুলিশের কাছেই তো মানুষ যাবে তার নিরাপত্তার জন্য উনি জানেন না যে ভোটে ভোট লুট হলো সারা পশ্চিম পশ্চিমবাংলায় গণনা কেন্দ্রে আমরা তো পরাজয় মেনে নিয়েছি কিন্তু তারপরেও আমাদের কর্মীদের ওপর যে আক্রমণ এবং পুলিশকে সঙ্গে নিয়ে যে আক্রমণ মাননীয় মুখ্যমন্ত্রী জানেন না আমরা তার বিচারের জন্য আমরা রাস্তায় আছি আমরা রাস্তায় থাকব